বড় তারকা তাদের কাছে যাওয়াটাই অনেক বড় একটা ব্যাপার এবং তারপরেও আমি আমার একটা বাংলাদেশি সিনেমা নিয়ে ওই জায়গাটাতে যেতে পেরেছি এটাই আমার কাছে মনে হয় ইটস লাইক এ ড্রিম কাম ট্রু আমি আসলে সব সময় চেষ্টা করেছি নিজেকে খুব ডেভেলপ করার এবং আমার মনে আছে আমি যখন লাক্স চ্যানেলাই সুপারস্টারে যাই তখন আমি একদম ছোট এবং একদম নতুন এবং কোনোভাবেই হচ্ছে গিয়ে কোনো ধরনের স্ক্রিপ্ট বা কিছুই পড়তে পারতাম না আমি দেখতাম অন্যান্য কন্টেস্ট্যান্টরা তারা স্ক্রিপ্ট পাচ্ছে গিয়ে সুন্দরভাবে অ্যাক্টিং করে ফেলছে বাট আমার জন্য ব্যাপারগুলো একদম টাফ ছিল কারণ আমার তখন ডিপেন্ড করতে হতো কেউ আমাকে যদি একটু পড়ে শোনায় ওই স্ক্রিপ্টটা আমি ওটার উপরে একটু নিজে ইংলিশে লিখে নিতাম এবং আমার একটু মানে আমার খুবই বিলিভ করতে হতো যে তারা আসলে ঠিকঠাক বলছে কিনা মানে এমন হতে পারে একটা কম্পিটিশনে যে বলতে হবে আমি তোমাকে ভালোবাসি আর আমাকে কেউ বলে গেল যে এখানে লেখা আছে যে তুমি অনেক খারাপ বা সামথিং লাইক দ্যাট বাট আমার আসলে ব্লাইন্ডলি ট্রাস্ট করা লাগতো বাট আই হ্যাড আমি বেশ কিছু ফ্রেন্ডস বানাতে পেরেছি আমার এই জার্নিটাতে ওরা এখন পর্যন্ত আমাকে আগের মতো এই ছোটো পিচ্ছি এবং হচ্ছে গিয়ে আমি কিছু জানি না এরকমই ভাবে তো ওইটার পর থেকে আমি জানতাম না আমার অভিনয় করতে হবে বা কি পুরো সিস্টেমটা কেমন বা আমি আমাকে বলা হয় জাস্ট জিতে চলে গেলে তো হবে না তোমার এখানে এসে পারফর্ম করতে হবে বেশ কিছু টিভিস করতে হবে নাটকে কাজ করতে হবে তো আমি আসলে ওই মুহূর্তে খুব একটা ইন্টারেস্টেড ছিলাম না ওই সময় আমি ও লেভেলসও দিচ্ছিলাম বাট একটা সময় যখন আমি বুঝি না আমি আসলে এই ক্রাউনটা যে আমার মাথায় এই মুকুটটা আমাকে এমনি এমনি দেয় আমার কিছু দায়িত্ব আছে যেগুলো আমার আসলে পালন করা উচিত এবং তারপর আমি চট্টগ্রাম থেকে আমার ফ্যামিলি সহ আমরা ঢাকায় চলে আসি এবং এখানে আমি আমার পড়াশোনার পাশাপাশি কাজ শুরু করি প্রাথমিক দিকে একেবারেই আমার কোনো মনোযোগ ছিল না কাজে এবং আমার মনে হয় দুই থেকে দুই পর্যন্ত আমি এইভাবেই একটু অমনোযোগীভাবেই আসলে কাটিয়ে ফেলি বা তারপর আমার মনে হয়েছে আমি এই গিফটটা যে পেয়েছি এত ভালোবাসা এত মানুষের দোয়া এবং ভক্তদের ভালোবাসা এটাকে আমি কেন হচ্ছে ইউটিলাইজ করছি না কিংবা আমি কেন তাদেরকে কিছু দিতে পারছি না তখন থেকে আমি আসলে নিজেকে একটু ডেভেলপ করার চেষ্টা করেছি এবং তারপরের জার্নিটা আসলে আপনাদের সবার সামনে নতুন করে বলার কিছুই নাই আর আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি আমি বলবো আমি এই মুহূর্তে অনেক অনেক অনেকজনকে আসলে ধন্যবাদ দিতে চাই দ্য ডিরেক্টর যারা আমাকে ট্রাস্ট করেছিলেন ওই সময় আমার কো আর্টিস্টরা যারা আমাকে অনেক অনেক বেশি হেল্প করেছিলেন এবং স্ক্রিপ্ট পড়ে দিতেন ডায়লগ আমাকে কিভাবে বলতে হয় এই জিনিসগুলো ধরিয়ে দিতেন সো ওনারা যদি না থাকতো আমাকে ওই সময়টাতে ওই সুযোগটা যদি আমাকে না দেওয়া হতো হয়তো বা আমি এখান পর্যন্ত আসতে পারতাম না সো আমাকে যদি কেউ জিজ্ঞেস করে তোমার জার্নিটা কি অনেক স্ট্রাগলের আমি বলবো না আমার জার্নিটা আসলে ভালোবাসার এবং আমি যতটুকু ভালোবাসা আমার মনে হয় আমি ডিজার্ভ করি না তার চাইতে অনেক গুণ বেশি পেয়েছি অনেক বেশি সাপোর্ট পেয়েছি সবার কাছে এবং আপনাদের কাছেও এই যে দেখেন এত শর্ট টাইমে আপনাদেরকে আমরা দেখেছি আর আপনারা সবাই চলে আসছেন এটা অনেক অনেক বড় একটা পাওয়া প্রিয় মালতী টিমের জন্য তো আমার জার্নিটা কিছুটা এরকমই আর এখন তো আমার এই সামনের জার্নিটা আপনাদের হাতে আপনারা সবাই আসবেন বিশ তারিখে আমাদের মুক্তি এবং কেমন লেগেছে কেমন করতে পেরেছি এটা আপনারা আমাদেরকে জানাবেন কারণ আমার মনে হয় সময়ের কাজ সময় করা উচিত এবং সময়ের কথা সময়ে বলা উচিত এবং এই ধরনের গল্পের সাথে থাকতে চাই যেখানে কোনো না কোনো একটা ইনার বা ডিপার মিনিং আছে আপার্ট ফ্রম দ্যাট আমি এমন কাজও করতে চাই যেগুলো আসলে মানুষকে বিনোদন দেবে যেমনটা আমি নাটকের ক্ষেত্রে করতাম কিছু কমেডি করতাম কিছু রমকম করতাম কিছু সিরিয়াস কন্টেন্ট করতাম তো ফিল্মের ক্ষেত্রেও আমি একটু মিলিয়ে জুলিয়ে কাজ করতে চাই মালতীত এক ধরনের জন্ডার এবং আমি চাইবো যে নেক্সট আমার যে মুভিটা হয় সেটা ডিফারেন্ট একটা জন্ডার হোক কিন্তু আমার ক্যারেক্টারের জায়গা থেকে এমন কিছু যাতে থাকে যাতে মানুষ দেখে সেটা পছন্দ করবে এবং একটুটা একটু যদি নতুনত্ব পাওয়া যায় সেটা তো অবশ্যই ভালো দেখেন ওনারা এত বড় তারকা তাদের কাছে যাওয়াটাই অনেক বড় একটা ব্যাপার এবং তারপরেও আমি আমার একটা বাংলাদেশি সিনেমা নিয়ে ওই জায়গাটাতে যেতে পেরেছি এটাই আমার কাছে মনে হয় ইটস লাইক এ ড্রিম কাম ট্রু বাট অ্যাপার্ট ফ্রম দ্যাট আমার মনে হয় যাদের সাথেই ওখানে আমার দেখা হয়েছে দে আর ভেরি মাচ ফ্রেন্ডলি অ্যান্ড তাদের কাছে অনেক ভালো লেগেছে একটা বিষয় যে বাংলাদেশে ইন্ডাস্ট্রি এখন গ্রো করছে এবং বাংলাদেশের সিনেমা এখন ইন্টারন্যাশনালি মানুষরা দেখছে অফিসিয়াল সিলেকশন হচ্ছে তো আমি যখন যখনই গিয়ে বলেছি আমি আসলে দুটা মুভি করেছি এবং প্রিয় মালতী এবং সাবা এবং এই কাজগুলো উমুক উমুক ফেস্টিভ্যালে অফিসিয়ালি সিলেক্টেড হয়েছে তো তখন ওনারা আমাকে বলেছে ও বাংলাদেশে সো ওই সময়টা যতবারই আসলে ফেস্টিভ্যালগুলোতে গিয়ে বাংলাদেশ শব্দটা উচ্চারণ হয় তখনই আমার কাছে মনে হয় দিস ইজ এ মুমেন্ট অফ প্রাইড এবং আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারছি এত বড়ো বড়ো তারকারা আমাকে জিজ্ঞেস করছেন বাংলাদেশে এখন কি ধরনের মুভি হচ্ছে তোমার মুভিটা কি নিয়ে তো যখন আমি তাদেরকে আমার কাজ দেখাতে পারি এটা আসলে অনেক বড় একটা পাওয়া আশা করছি শুধুমাত্র আমাদের এই কাজগুলো না ইন নিয়ার ফিউচার আমাদের বাংলাদেশি অনেক ট্যালেন্টেড ডিরেক্টর স্ক্রিপ্ট রাইটার্সরা আছেন এবং ভালো ভালো প্রোডাকশন হাউসেস আছে এখন তারা এমন এমন গল্প প্রডিউস করবে যেগুলো আরও বেশি এগিয়ে যাবে ইন্টারন্যাশনালি